প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমি উপস্থিত হয়েছি তাপস রায়, সহকারী শিক্ষক, উচ্চতর গণিত, ideal residential model school, চিরিরবন্দর, দিনাজপুর। আজকে আমি তোমাদের সামনে যা উপস্থাপন করব তা হলো সপ্তম অধ্যায়ের অসীম ধারা। আসলে মূলত আমরা ধারা কত প্রকার? মূলত হলো ধারা হলো দুই প্রকার, একটা হলো সসীম ধারা এবং অপরটি হলো অসীম ধারা। তবে আমরা উচ্চতর গণিতে মূলত অসীম ধারা নিয়েই আলোচনা করব। তো অসীম ধারার এটা একটি অসীম ধারা, তাহলে আমরা কিভাবে বুঝবো যে ইহা একটি অসীম ধারা? দেখো, এটা হলো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ, প্লাস ডট ডট দিয়ে মানে আরও কিছু পদ আছে। তাহলে দেখো যে দ্বিতীয় পদকে যদি আমি প্রথম পদ দ্বারা ভাগ করি তাহলে যে ভাগফল আসবে, ঠিক তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে ঠিক একই ভাগফল আসবে। অনুরূপে চতুর্থ পদকে যদি তৃতীয় পদ দ্বারা ভাগ করি, ঠিক পূর্বের মতোই যদি সে ভাগফলটি আসে, তাহলে বুঝতে হবে যে একটি গুণোত্তর ধারা। কেন? প্রতিটি ক্ষেত্রেই ভাগফল একই আসছে। তাহলে এখান থেকে আমরা বুঝবো যে একটি গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি এ একটি গুণোত্তর ধারা যাহার প্রথম পদ এ, প্রথমে যেটা আছে সেটাই হলো প্রথম পদ। তাহলে প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি বা চিহ্নিত করি, তাহলে এটা হলো প্রথম পদ। এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা চিহ্নিত করি। কেন? আর মানে রেশিও, এই রেশিও এর আর প্রথম অক্ষরটি দ্বারাই প্রকাশ করা হয়, তাহলে সাধারণ অনুপাত হলো আর। তাহলে দেখো দ্বিতীয় পদকে আমি প্রথম পদ দ্বারা ভাগ করি, দ্বিতীয় পদ হলো ওয়ান বাই থ্রি স্কোয়ার ভাগ ওয়ান বাই থ্রি, এটা ভাগ করে নিলাম। এখানে থ্রি হলো একবার, এখানে থ্রি হলো দুইবার, তাহলে কাটাকাটির পর আরেকটা থ্রি থেকে যায়, তাহলে ওয়ান বাই থ্রি। তাহলে দেখো তো সাধারণ অনুপাত হলো আর, এটার মান কত? One by three. তাহলে ওয়ান বাই থ্রি মানে তিন ভাগের এক ভাগ, তাহলে এই অংশটা কি ওয়ানের চেয়ে ছোট। তাহলে যেহেতু সাধারণ অনুপাত আর এর মানটা ওয়ানের চেয়ে ছোট, তাহলে ওয়ানটা সামনে থাকবে। অতএব ধারাটির অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টিকে আমরা এস অফ ইনফিনিটি দ্বারা চিহ্নিত করি। তাহলে এস অফ ইনফিনিটি এর মানে অসীমতক সমষ্টির সূত্র হলো A divided one minus R. আচ্ছা, S of infinity equal A divided one minus R, এটা আমি কেন লিখলাম? যেহেতু সাধারণ অনুপাত আর এর মানটা ওয়ান বাই থ্রি ওয়ানের চেয়ে ছোট, ওয়ানের চেয়ে যেহেতু আর এর মানটা ছোট সেজন্য ওয়ানটা সামনে থাকবে আর আর এর মানটা ওয়ান বাই থ্রি পিছনে থাকবে। এইখান থেকেই আমরা বুঝতে পারবো। তাহলে ঠিক আছে, আমরা মানটা বসিয়ে দিলাম, এর মান হলো ওয়ান বাই থ্রি, বসালাম ওয়ান, আর এর মান হলো ওয়ান বাই থ্রি। তো ঠিক আছে, এই অংশটাকে আমরা এইদিকে লিখি। হ্যাঁ, এস অফ ইনফিনিটি, এটাকে আমি লসাগু করলাম, তিন একে তিন মাইনাস ওয়ান, তো ঠিক আছে টু বাই থ্রি। এটা যেহেতু ডিভাইডেড তাহলে এটাকে আমি উল্টিয়ে দিলাম থ্রি বাই টু। তাহলে দেখো তো মূলত থ্রি থ্রি কেটে যায়, তাহলে রইল কত? ওয়ান বাই টু মানে হাফ। অতএব S of infinity one by two. তাহলে দেখো তো এই এস অফ ইনফিনিটি এইটাকে অসীমতক সমষ্টি বলা হয়, এর মানটা কত? ওয়ান বাই টু মানে হাফ। তাহলে দেখো তোমরা এটা কি বুঝতে পেরেছো? তাহলে দেখো আরেকটু আমরা ঝালাই করে নেই, মানে রিভিশন করে দেই। ইহা একটি ধারা, তার মানে এখান থেকে কিভাবে বুঝবো যে এটি কোন প্রকার ধারা? আমরা এখানে বুঝবো যেহেতু উচ্চতর গণিত, তাহলে উচ্চতর গণিতে শুধু অসীম ধারা নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে দেখো ইহা একটি গুণোত্তর, ইহা একটি গুণোত্তর ধারা যাহার প্রথম পদ হলো এ ওয়ান বাই থ্রি। এই এটা কি এ দ্বারা আমরা প্রথম পদকে প্রকাশ করি, আর প্রথম পদ হলো যেহেতু প্রথমে যা আছে সেটা হলো প্রথম পদ, এবং সাধারণ অনুপাত আর। সাধারণ অনুপাত আমরা আর কে কেন আর দ্বারা চিহ্নিত করলাম? আর মানে রেশিও, এই রেশিও আর প্রথম বর্ণ দ্বারাই প্রকাশ বা সূচিত করা হয়ে থাকে। তাহলে দেখো দ্বিতীয় পদকে আমি প্রথম পদ দ্বারা ভাগ করলাম, ভাগ করলাম, এই ভাগ করে ওয়ান বাই থ্রি আসলো। তাহলে যেহেতু ওয়ান বাই থ্রি ওয়ানের চেয়ে ছোট, তাহলে সেহেতু ওয়ানের চেয়ে ছোট হওয়ার কারণে ওয়ানটা সামনে থাকবে আর আর এর মানটা পিছনে থাকবে। তাহলে অতএব ধারাটির অসীমতক সমষ্টি হলো S of infinity equal A divided one minus R. তাহলে এর এর মানটা আমি ওয়ান বাই থ্রি বসিয়ে দিলাম, ওয়ান ওয়ানই রয়ে গেল, আর আর হলো one by three, one by three. এটাকে আমি লসাগু করলাম, তিন একে তিন, তিন একে তিন, মাইনাস ওয়ান। এখন দেখো থ্রি মাইনাস ওয়ান মানে টু। এখন এটা যেহেতু ডিভাইডেড আকারে আছে তাহলে আমি ওয়ান বাই থ্রি ইন্টু এই ভাগটাকে উল্টিয়ে দিলাম, থ্রি বাই টু লিখলাম, এই থ্রি থ্রি কেটে দিলাম, তাহলে রইল কত? ওয়ান বাই টু, তার মানে হাফ। অতএব এস অফ ইনফিনিটির মান আসলো ওয়ান বাই টু। তাহলে এই এস অফ ইনফিনিটি এটাকে অসীমতক সমষ্টি বলা হয়। তাহলে দেখো অতএব ধারাটির অসীমতক সমষ্টি হলো কত? S of infinity one by two. আচ্ছা, তোমরা কি বুঝছো এটা? অবশ্যই বুঝতে পারবে। এই যে এস অফ ইনফিনিটি এটাকে অসীমতক সমষ্টি বলা হয়, আর অসীমতক সমষ্টির মান আসছে ওয়ান বাই টু, তার মানে হাফ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ধরনের অনুরূপ জাতীয় অঙ্কগুলো তোমরা একটু রিভিশন দেবে। তো ঠিক আছে, আজকের ক্লাসটি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।